এই মাত্র খেলা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি খেলা পরিচালক আব্দুর রহমান, সহকারী পরিচালক রয়েছেন মাহমুদ হাসান, রুহুল আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বন্ধুরা, আজকের ভিডিও দেখছেন এবং TITV
ফ্রি শট লাভ করেছে ঢাকা গাজীপুর। দূর পাল্লা শট, বিপদ সীমানার ভিতরে মামুন হেড দিয়ে বিপদমুক্ত করার চেষ্টা।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আবারও বাম প্রান্ত থেকে রয়েছেন, বিপদ সীমানার ভিতরে ব্যারিস্টার সুমন একাডেমির ছোট ছোট পাসের মাধ্যমে বিপদমুক্ত করার চেষ্টা।
এইমাত্র খেলা শুরু
হাবিব, হাবিব থেকে রাজন, রাজন থেকে ডান প্রান্তে ঠেলেছিলেন বল, আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি।
ব্যারিস্টার
সেখানে কোনো খেলোয়াড় ছিলেন না, গোলরক্ষক সহজেই হাতে তুলে নিলেন। আবারও গোলরক্ষক ঢাকা গাজীপুর তামিমের হাতে বল, সামনে পাঠিয়ে দিলেন বিপদ সীমানার ভিতরে ব্যাক হেড করে গোলরক্ষক শওকত, ব্যারিস্টার সুমন একাডেমির। সুমন বাম প্রান্তে ছুড়ে দিলেন, সাইড ব্যাক, সেখান থেকে পরিকল্পিত আক্রমণ রচনার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা বরাবরে চমৎকার আদান প্রদান, বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা পেয়েছে সুমন একাডেমি কড়া পাহারায়। চমৎকার একটি সুযোগ, দ্রুত গতিতে বিপদ সীমানার ভিতরে ঢোকার চেষ্টা গাজীপুর একাদশের। সেখানে স্টপার ব্যাক রয়েছেন, দুজন খেলোয়াড় রয়েছেন, প্রতিহত করার চেষ্টা এবং ক্লিয়ার করলেন বল। পূর্ব প্রান্ত রেখা বরাবরে বল চলে গেল সাইড লাইনের বাইরে, ফলে থ্রোয়িং। মধ্যবিত্ত থেকে ঢাকা গাজীপুর আক্রমণে যাওয়ার চেষ্টায় বল নিয়ে কারাকারি উভয় দলের মধ্যেই। শেষ পর্যন্ত ব্যারিস্টার সুমন একাডেমি পূর্ব প্রান্ত রেখা বরাবরে আক্রমণে যাওয়ার চেষ্টায় নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, ব্যাক পাস সজু, চমৎকার 1-2-1 খেলে আক্রমণ রচনার চেষ্টায় আবারও গোলরক্ষক শওকতের হাতে বল। পরিকল্পিত একটি আক্রমণ রচনার চেষ্টায় ব্যারিস্টার সুমন একাডেমি। আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ একজন কোচ রয়েছেন যার তত্ত্বাবধানে ব্যারিস্টার সুমন একাডেমি আধুনিক ফুটবলের সাথে পরিচিত রয়েছে। আবারও একটি আক্রমণ পূর্ব প্রান্ত রেখা বরাবরে, সেখান থেকে হেড দিয়ে বিপদমুক্ত করার চেষ্টা, পূর্ব প্রান্ত রেখা অতিক্রম করার ফলে থ্রোয়িং। আধুনিক ফুটবলের ধারক হিসেবে ব্যারিস্টার সুমন একাডেমি কিন্তু তালিম নিচ্ছে। সেখানে অভিজ্ঞ শাহাবুদ্দিন ভাই রয়েছেন, রাজু ভাই রয়েছেন, আজিজ ভাই রয়েছেন। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা বরাবর থেকে নিজেদের মধ্যে বিশাল চমৎকার আদান প্রদান, অধিনায়ক মামুন, ব্যারিস্টার সুমন একাডেমির ডিফেন্ডার, সাইড লাইন থেকে হাবিব, হাবিব দেখে নিচ্ছেন কাকে দেবেন, সাজু, চমৎকার কিন্তু খেলা পরিচালক, আবারও সাজু, মামুন। সাইড লাইন থেকে আপনারা কেউ বাঁশি বাজাবেন না।
আবারও আমরা দেখতে পাচ্ছি, আবারও সাজু, ব্যারিস্টার সুমন একাডেমির সোহান, আবার সাজু, আবার সোহান, বিপদ সীমানার ভিতর থেকে, মধ্যবৃত্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি। পূর্ব প্রান্ত রেখা বরাবর থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার লব বিপদ সীমানার ভিতরে গাজীপুর একাদশের 9 নম্বর জার্সি পরিহিত সোয়েম বল ধরে রাখতে পারেননি, সাইড লাইন অতিক্রম করার ফলে থ্রোয়িং ব্যারিস্টার সুমন একাডেমির অনুকূলে। আবারও ব্যারিস্টার সুমন একাডেমি, চমৎকার আজকের সূর্যোদয়তেই, আজকে শুভ সূচনা ব্যারিস্টার সুমনের একাডেমির খেলাটা কিন্তু অত্যন্ত নান্দনিক। আবারও সাজু মিডফিল্ডার গাজীপুর একাদশের, রাজন, রাজন, রাজন দুজনকে কাটিয়ে চমৎকার লব দিয়েছিলেন, কিন্তু ভুল পাস। সেখান থেকে সোয়েম ধরে রাখতে পারেননি, ক্লিয়ার করলেন ডিফেন্ডার। খেলায় চমৎকার আক্রমণ পাল্টা আক্রমণ, নান্দনিক ফুটবল আমরা দেখতে পাচ্ছি। আবারও ফাউল, বিধিসম্মত হয়নি, অভিজ্ঞ খেলা পরিচালক আব্দুর রহমান ফাউলের নির্দেশ দিলেন। ঢাকা গাজীপুর এসআর একাদশের অনুকূলে মধ্যবৃত্ত থেকে একটু দূর থেকে লম্বা শট হবে আমরা দেখতে পাচ্ছি। আজকের আবহাওয়াটি চমৎকার ফুটবল খেলার জন্য। আমরা দেখতে পাই ঢাকা গাজীপুর এসআরএস সবুজ জার্সি পরিহিত মাঠের দক্ষিণ প্রান্তে, উত্তর প্রান্তে রয়েছেন সাদা কালো জার্সি পরিহিত। চারিপাশেই দর্শকে টইটম্বুর আমরা দেখতে পাচ্ছি। সেই ঐতিহ্যবাহী ডিসিপি হাই স্কুল খেলার মাঠে দর্শকে টইটম্বুর। ব্যারিস্টার সুমন একাডেমির আমন্ত্রণে ঢাকা গাজীপুর থেকে এসআরএস মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে। ফ্রি শট, দীর্ঘদেহী খেলোয়াড় ঢাকা গাজীপুর একাদশের। আমরা দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড় রয়েছেন শট নেওয়ার চেষ্টায়। মিড পাওয়ার থেকে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু এখান থেকে সরাসরি গোল হয়ে যায়। নো, সেখানে স্লিপ হয়েছে সম্ভবত, শটটি ঠিক মতো হয়নি। পূর্ব প্রান্ত রেখা অতিক্রম করার ফলে থ্রোয়িং। পূর্ব প্রান্ত রেখা থেকে থ্রোয়িং ব্যারিস্টার সুমন একাডেমির। আবারও খেলা পরিচালকের বাঁশি। পূর্ব প্রান্ত রেখা থেকে সম্ভবত থ্রোয়িং হচ্ছে ব্যারিস্টার সুমন একাডেমির ডিফেন্ডার। চমৎকার ছোট ছোট পাসের মাধ্যমে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি। ডিফেন্স থেকে আবারও সাইড চেইন হাবিব।
হাবিব ডিফেন্ডার, সাইড ডিফেন্ডার, অধিনায়ক মামুনকে দিলেন। মামুন থেকে আবারও মিডফিল্ড থেকে দ্রুত গতিতে সোয়েম ধরে রাখতে পারেননি, সেখান থেকে আবারও চমৎকার আদান প্রদান। ব্যারিস্টার সুমন একাডেমির একটি পরিকল্পিত একটি আক্রমণ রচনার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা মাঠে দক্ষিণ পূর্ব কোণ থেকে আক্রমণ সূচনার চেষ্টায় ব্যারিস্টার সুমন একাডেমি, সেখান থেকে ক্লিয়ার করলেন 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। মাঠের পূর্ব প্রান্ত রেখা অতিক্রম করার ফলে থ্রোয়িং। অধিনায়ক মামুন 25 নম্বর জার্সি পরিহিত অভিজ্ঞ ফুটবলার, উদ্দেশ্য সাইড লাইনকে দেওয়া। সোয়েম অত্যন্ত সোয়েম দুর্দান্ত একটি সুযোগ পেয়েছে ডিবক্সের ভিতরে এবং বিপদ সীমানার ভিতরে শট নিয়েছিলেন, দুর্দান্ত শট ছিল, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় ঢাকা গাজীপুর বুদ্ধিদীপ্ত সুন্দর একটি প্রোটেকশন দিলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে। চমৎকার একটি সুযোগ ছিল সোয়েমের, কাজে লাগাতে পারেনি। হবে মামুন, মামুন মামুন অত্যন্ত অভিজ্ঞ ডিফেন্ডার, দেখে নিচ্ছেন বাম প্রান্তে ছুড়েছিলেন, আক্রমণ রচনার চেষ্টা পেয়েছে সুমন একাডেমি। ছোট পাসের মাধ্যমে, ছোট ছোট পাসের মাধ্যমে আক্রমণে যাওয়ার চেষ্টায় বিপদ সীমানার ভিতরে গাজীপুর একাদশের, সেখান থেকে লোক ডিফেন্স লাইনে দীর্ঘদেহী ডিফেন্ডার রয়েছেন ঢাকা গাজীপুরের, যে কারণে উপর দিক থেকে আসলে খুব একটা সহজ কথা। হাবিব, হাবিব থেকে চমৎকার একটি পাস, ডান প্রান্ত থেকে আক্রমণ পেয়েছে সুমন একাডেমির, চমৎকার একটি পাস, সেখান থেকে বিপদ সীমানার ভিতরে ঢোকার চেষ্টা, রাজু দিয়েছিলেন শট, সেখানে হাবিব কিন্তু শট দিয়েছিলেন, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট, গোল পোস্টের সামান্য বাইরে, ফলে গোল কিক, গোল কিক গাজীপুর একাদশের। আলী হোসেন রানা, আমন্ত্রণ জানাচ্ছে আলী হোসেন রানাকে।
ধন্যবাদ শাফি ভাই। গোল কেন হয় না? গোলের দেখা নেই, গোল কেন হয় না? গোল হবে। ব্যারিস্টার সুমন যখন মাঠে নামেন তখন গোল হবে। ব্রাহ্মণবাড়িয়া কসবার সাথে কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি এই মাঠে শেষ যে ম্যাচটি হয়েছিল, এর আগের ম্যাচে জয়লাভ করেছিলেন এবং গোল করেছিলেন সুয়েম একটি এবং আমাদের মাননীয় এমপি মহোদয় করেছিলেন একটি। সেই ম্যাচে জয়লাভ করেছে হাবিব। কাকে দিবেন? জুয়েল 1-2-1 করে আক্রমণ করার চেষ্টা করছে আফজল হোসেন, মুক্তিযোদ্ধা ক্রীড়া চক্রের এই ফুটবলার। শেষ পর্যন্ত আনাস রাজন একজন জনপ্রিয় বিপদ হতে পারে, রক্ষণভাগ থেকে বলটিকে ক্লিয়ার করে সবুজ।
কর্নার কিক পেয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক, সারা বাংলাদেশের যারা ব্যারিস্টার সুমন সাহেবকে যারা ভালোবাসেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব, আমাদের মাননীয় এমপি মহোদয়, ওনাকে যে হত্যার হুমকি দেওয়া হয়েছিল, সাথে সাথে সারা বাংলাদেশে ওনাকে যারা ভালোবাসে তারা সবাই কিন্তু মানববন্ধন করেছিলেন। ইতিমধ্যে আমাদের মাননীয় এমপি মহোদয় ওনার বক্তব্য শুরুতেই সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
মাননীয় এমপির ইদার না কিতা গোল।
ওই সাধু মাছ না সুন্দর সে মাছ আয় বেটি মাছ। সুমন ভাই কই? সুমন ভাই কই?
বল তো নিজেরাই দিয়ে দিছে। বল তো তারা নিজেরাই দিয়ে দিছে, নিজেরাই। হ্যাঁ, নিজেরাই দিয়ে দিছে গোলে।